আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সুন্দর একটা সকাল থেকে আপনাদের জন্য আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। সকালবেলা নাস্তা পানি সব কিছু শেষ হয়ে গেছে, যেগুলো আপনাদেরকে সাথে আজকে শেয়ার করা হয়নি। তারপরে ঝুড়িতে কিছু থালা বাসন ছিল, সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। রাতে দেখা যায় সবগুলো থালা বাসনই ধুয়ে রাখা হয়, তো সকালবেলা সেগুলো একটু ক্লিয়ার করে নিয়ে ঝুড়িটা ক্লিন করে তারপরে বাকি থালা বাসনগুলো রাখলে সুবিধা হয়। তাছাড়া দেখা যায় যে ঝুড়িতে থালা বাসন আসলে রাখার জায়গা থাকে না। সকালের নাস্তাতে আজকে মা মেয়ে চা টোস্ট খেয়েছি। তো খাওয়ার পরে চায়ের কাপগুলা, গ্লাসগুলা যেগুলো আসলে সকাল থেকে একটু ময়লা হয়েছিল, তো সেগুলো এখন একটু ভালো মতো ওয়াশ করে নিচ্ছি। আসলে সময়ের কাজ সময়ে করে নেওয়াটাই ভালো। সময়ের কাজ সময়ে করে নিলে দেখা যায় যে কাজের প্রেশারটা কম থাকে, কাজগুলোও অনেক ইজি হয়ে যায়। আমার বাসায় আমরা তিনটা মানুষ, আর তিনটা মানুষের চাহিদা বলতে গেলে একই রকম। আমাদের সকালবেলা খুব বেশি একটা ঝামেলার নাস্তা না হলেও চলে। রুহির আব্বু যেহেতু এখন বাসায় নেই, তারপরও সে যদি বাসায় থাকেও তাহলেও দেখা যায় যে সে আমাকে খুব বেশি একটা প্রেশার দেয় না। আমি যখন যেমনটা প্রয়োজন মনে করি ঠিক তেমনভাবেই নাস্তাটা করি, আর ঠিক তেমনভাবেই আমার বাকি যে মানুষগুলো আছে বাসায়, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, তারা খুব আনন্দের সাথেই সেই নাস্তাটা খেয়ে নেয়। আজ ভাবছি পাঙ্গাস মাছ রান্না করব, যার কারণে মাছটা নামিয়ে নিলাম, একটু ভিজিয়ে দিব, কারণ মাছ ভিজতে একটু টাইম লাগবে। আর এর ভিতরে কিন্তু আমি ভাতটাও চাপিয়ে নিয়েছিলাম। দেখা যায় যে একটা কাজের ভিতরে আর একটা কাজ কমপ্লিট করে ফেললে কাজ আর জমে থাকে না বা কাজটা কমে যায়। মাছটা ভিজতে ভিজতে ভাবলাম ঘরটা একটু গোছগাছ করে নেই। আজকে বিছানা চাদরটা চেঞ্জ করছি, তো যার কারণে বালিশের কভারগুলোও লাগিয়ে নিচ্ছি। আমরা প্রতিটা মেয়েই আমাদের ভালোবাসা দিয়ে আমাদের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে তুলি। এই সংসারটা ছেড়ে যদি কেউ আমাদেরকে কোথাও যেতে বলে, আমার তো মনে হয় না যে এক সপ্তাহের বেশি আমাদের কারোর মন টেকে। কারণ এই সংসারের ভিতরে আমার কাছে মনে হয় আমার সমস্ত শান্তি খুঁজে পাই। একটা সময় ছিল বাবার বাড়ি থেকে যখন আসতাম তখন মনটা অনেক বেশি খারাপ লাগতো, আর এখন বাবার বাড়িতে সামান্য দুদিনের জন্য যখন ঘুরতে যাই তখনই কেমন জানি বুকটা খালি খালি লাগে। মনে হয় যে না গেলেই ভালো হতো, বা কোথায় যেন কি রেখে যাচ্ছি এমন একটা ভাব হয়। আমরা মেয়েরা বড় অদ্ভুত, জন্ম থেকে বাবার বাড়িতে থেকে আসছি, সেই বাবার বাড়ির মায়া কিন্তু ত্যাগ করতে আমাদের একটা সেকেন্ডও টাইম লাগে না। বিয়ে করে যখন সংসারে চলে আসি, কয়টা বছর হয় এই সংসার জীবনে, আমার তো মনে হয় যে আমি আমার বাবার বাড়ি যতটা টাইম পার করছি তার অর্ধেকটা টাইমও এখনও আমি আমার এই সংসারে পার করি নাই। তারপরও এখন আমার কাছে সবথেকে ভালোবাসার জায়গা বলে মনে হয় আমার এই সংসারটাকেই। আপন করে নিতে জানলে জীবনের কঠিনতম মানুষগুলাকেও আপন করে নেওয়া যায়। আর সেখানে তো এটা আমার নিজের সংসার, তাহলে কেনই আমার কাছে আমার আপন হবে না। ঘরগুলো গোছগাছ করা হয়ে গেছে, এখন চলে আসছি রান্না করতে। আর এই ঘর গোছগাছ করার ভিতরে আমি কিন্তু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম ইন্ডাকশানে ভাত, আর এদিকে ডাল সেদ্ধ আর মাছ ভেজতে দিয়েই আমি ঘরটা গোছাতে গেছিলাম। কারণ দেখা যায় যে একটার পর একটার পর একটা কাজ করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যায়, কিন্তু কাজের ভিতরে কাজ করে নিলে দেরি তো দেরি, আরও তাড়াতাড়ি হয়। আর সকাল সকাল কাজ করলে সেই কাজে আল্লাহ কেমন জানি করে বরকতও দিয়ে দেয় অনেক বেশি। সবাই রান্না করে আম ডাল, আর আমি রান্না করি লেবু ডাল। আমার এই কথাটার সাথে আমার যারা রেগুলার আপু ভাইয়েরা আছে তারা খুবই পরিচিত। আমার বাসায় ডাল রান্না হলে লেবু ডাল ছাড়া চলেই না বলতে গেলে চলে।
আর
পাঙ্গাস মাছ ভুনা করবো সাথে ডাল হবে না, তাহলে তো একদমই আমার রুহিমণির মুখের দিকেই তাকানো যাবে না। যার কারণে আগে ডালটা রান্না করে নিয়েছি, তারপরে হচ্ছে পাঙ্গাস মাছটা রান্না করব। আমার বাসায় পাঙ্গাস মাছটা সবাই এত বেশি পছন্দ করে, যেদিন ডাল আর পাঙ্গাস মাছ থাকে সেদিন আমার তো মনে হয় ভাত একটু বেশিই লাগে সবার। শুধু আমার রুহিমণি না, আমরা সবাই অনেক বেশি পাঙ্গাস মাছ পছন্দ করি। তবে হ্যাঁ, এবারের পাঙ্গাস মাছ আনার ক্ষেত্রে আপনাদের ভাইকে একটু ঠকিয়ে ফেলছে দোকানদার। কারণ হচ্ছে পাঙ্গাস মাছ কিন্তু দুই রকমের হয়, একটা নদীর হয় বা একটা চাষের হয়, এরকম একটা কথা শোনা যায়। বাট আমি পাঙ্গাস মাছ চিনি দুইভাবে, একটা হচ্ছে একটু বেশি গন্ধওয়ালা পাঙ্গাস আর একটা হচ্ছে গন্ধবিহীন পাঙ্গাস। আসলে এই জিনিসটা আমি আগে চিনতাম না। মাঝখানে আমাদের পাশের বাড়ির একটা ভাইয়া, সে মাছের আড়তে কাজ করে, তো সে একটা মাছ আনছিল বিক্রি করার জন্য। তো আমাকে বলতেছিল, ভাবি নাও, মাছটাতে তেমন গন্ধ হবে না। তাই আমি বলতেছি মাছে আবার আলাদা করে গন্ধবিহীন মাছ থাকে নাকি? তো বলতেছি কেন জানো না তুমি? আমি বলতেছি না তো, কেমন? বলতেছি যে মাছটা মানে মেয়ে মাছ, <laughs> সেই পাঙ্গাস মাছগুলাতে নাকি গন্ধ হয় অনেক বেশি, আর পুরুষ মাছগুলাতে নাকি গন্ধ হয় না। তো আপনাদের ভাইয়াকে আমি যেদিন এই কথা বলছি তারপর থেকে দেখা যায় যে আমার বাসায় গন্ধবিহীন যে মাছটা সেটাই বেশি আসতো। কিন্তু এইবার কেন জানি না আপনার ভাইয়াকে একটু ঠকিয়ে দিয়েছে, সে একদমই সেই গন্ধওয়ালা মেয়ে মাছটাই নিয়ে এসেছে আমার বাসায়। তো আমার কাছে খেতে একটু প্রবলেম হচ্ছিল, যার কারণে আজকে ভাবলাম একটু বেশি করে মশলা পেঁয়াজ দিয়েই মাছটা রান্না করে দেখি কেমন লাগে। আর পাঙ্গাস মাছটা আমি কিন্তু রান্নার সময় দেখা যায় খুব একটা ভাজি না, মানে একদম কড়া ভাজি করি না, যেহেতু পাঙ্গাস মাছটা আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। তো আজ আমি কিন্তু মাছটাকে একটু কড়া করেই ভাজি করে নিয়েছি। দেন আমি হচ্ছে সেই মাছ ভাজার তেলটার ভিতরেই পেঁয়াজ দিয়ে নিয়েছি। আমি এতটা পেঁয়াজ দিয়ে রান্না অনেক দিন আগেই করেছি, মনে হয় লাস্ট কবে করছি আমার মনে নাই। তো আজকে আবার সেই পুরা একটা বড় ইন্ডিয়ান পেঁয়াজ দিয়েই মাছটা রান্না করতেছি। আমি মাছের পেঁয়াজের ক্ষেত্রে একটু কঞ্জুস, সেটা আমার আপুরা সবাই খুব ভালো করেই জানে। তেলের ক্ষেত্রেও একটু কঞ্জুস, তারপরও আসলে মাছটার পজিশনটা এমন যে একটু তেল মশলা দিয়ে রান্না না করলেই নয়।
তো তারপরে আমি হচ্ছে মশলা দিয়ে দিয়েছি। আজকে আমি কিন্তু মাছের ভিতরে একটু আদা বাটা দিয়েছি, কারণ আমার কাছে ধনিয়াটা নাই। আর আদা বাটাটা দিলে আমার কাছে মনে হচ্ছিল যে ফ্লেভারটা একটু, মানে মাছের যে ফ্লেভারটা সেটা একটু কম আসতে পারে। তো যার কারণে আদা বাটাটা দিয়ে তারপর জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এই যে মাছগুলা দিয়ে দিচ্ছি, আর মাছটাও আমি এখন মশলার সাথে একটু ভালো মতো কষিয়ে নিব।
এতটা
স্পেশালভাবে পাঙ্গাস মাছ আমি এর আগে কখনো রান্না করি নাই, কারণ আমার বাসায় সবাই পাঙ্গাস মাছ পাগল। তো যেমনভাবে রান্না করে দিই না কেন সবাই অনেক মজা করেই খায়। শুধুমাত্র মাছটার এই প্রবলেমটার কারণে আজকে ভীষণ স্পেশালভাবে মাছটা আমি রান্না করছি। ও আরেকটা কথা, আমি কিন্তু আজকে গরম পানি দিয়েছি ঝোলের পানিতে একটু স্পেশালিটি বাড়ানোর জন্য। তারপরে এই যে মাছগুলাকে একটু ঝোলের ভিতরে ভালো মতো দিয়ে নিচ্ছি, মানে ডুবিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এই যে ঝোলটা প্রায় হওয়া হওয়া হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি মাছটাকে একটু উল্টিয়ে দিচ্ছি, যেহেতু ঝোলের পানিটা আমি আজকে কম দিয়েছিলাম, কারণ আমার আগের থেকেই প্ল্যান ছিল যে আজকে একদমই ভুনা ভুনা করব। আমি অন্যদিন পাঙ্গাস মাছ রান্না করলে দেখা যায় যে কিছুটা ঝোল রাখি, কারণ আমার বাসায় সবাই ডালের সাথে পাঙ্গাস মাছের যে ঝোলটা সেটা একটু মিশিয়ে খেতে বেশি পছন্দ করে, যার কারণে ঝোলটা রাখা হতো। বাট আজকে সেটা করব না। পাঙ্গাস মাছ সম্পর্কে আজকে যে কথাটা বললাম, মানে পাঙ্গাস মাছের স্মেলটা নিয়ে, এই বিষয়ে আপনারা যদি কেউ কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি জাস্ট আমার পাশের বাড়ির একটা ভাইয়ের কথাটা জেনে আপনাদেরকে জানালাম। আসলে কথাটা কতদূর সত্যি আমি জানি না, যে মেয়ে পাঙ্গাস পুরুষ পাঙ্গাসের জন্যই গন্ধটা কিনা, বা নদীর পাঙ্গাস বা পুকুরের পাঙ্গাসের জন্যই গন্ধটা কিনা। তো যাই হোক, মাছটা কিন্তু আমার হয়ে গেছে। আর আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।